আনন্দ অশ্রু উনিশশো সাতানব্বই সালের একটি বাংলাদেশি চলচ্চিত্র। এতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন সালমান শাহ, শাবনূর ও কাঞ্চি। পরিচালক শিবলী সাদিক। শ্রেষ্ঠাংশে সালমান শাহ, শাবনূর, কাঞ্চি, ডলি জোহর, হুমায়ুন ফরিদী, সাদেক বাচ্চু। সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। মুক্তি পহেলা আগস্ট উনিশশো সাতানব্বই। স্থিতিকাল একশো আটত্রিশ মিনিট। দেশ বাংলাদেশ। ভাষা বাংলা। সালমান শাহ বাড়ি ছেড়ে আসার এক গান লেখকের চরিত্রে অভিনয় করেন, যিনি দুঃখের গান লেখেন। তিনি একটি গ্রামে যান, দোলা শাবনূর নামের এক সাধারণ মেয়ের প্রেমে পড়েন, কিন্তু সমাজ এই অসম প্রেমকে মেনে নেয় না। সালমান শাহ দেওয়ান খসরু, শাবনূর দোলা, কাঞ্চি ভাবনা। হুমায়ুন ফরিদী দেওয়ান শরীফ, ডলি জোহর দোলার মা। খালেদা আক্তার কল্পনা দেওয়ান শরীফের প্রথম স্ত্রী। শারমিন দেওয়ান শরীফের দ্বিতীয় স্ত্রী। সিরাজুল ইসলাম ভাবনার বাবা। সাদেক বাচ্চু, সিরাজ হায়দার, দিলদার, জামিলুর রহমান শাখা, নানা শাহ। সঙ্গীত করেছেন তুমি আমার এমনই একজন। গীতিকার আহমেদ ইমতিয়াজ বুলবুল, সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল, শিল্পী রুমানা মোর্শেদ, কনকচাঁপা। তুমি মোর জীবনের ভাবনা, এন্ড্রু কিশোর, সালমান জাহান, কনকচাঁপা। থাকত যদি প্রেমের আদালত, কনকচাঁপা। কনকচাঁপা জন্ম এগারোই সেপ্টেম্বর উনিশশো উনসত্তর, বাংলাদেশের একজন প্রথিতযশা ও জনপ্রিয় কণ্ঠশিল্পী, যার গান এখনও কোটি শ্রোতার মুখে মুখে। তিনি রাজনীতির সাথেও যুক্ত রয়েছেন। একাদশ সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ এক কাজীপুর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী ছিলেন। ওনার কার্যকাল উনিশশো চুরাশি থেকে বর্তমানে। জন্ম কনকচাঁপার জন্ম এগারোই সেপ্টেম্বর উনিশশো উনসত্তর সালে ঢাকায় জন্মগ্রহণ করেন, কিন্তু তার দাদা বাড়ি সিরাজগঞ্জের কাজীপুরে। তবে কনকচাঁপা বেড়ে উঠেছেন ঢাকায়। তার বাবা আজিজুল হক মোর্শেদ। পাঁচ ভাই বোনের মধ্যে কনকচাঁপা তৃতীয়। সঙ্গীত জীবন চলচ্চিত্র, আধুনিক গান, নজরুল সঙ্গীত, লোকগীতি সহ প্রায় সব ধরনের গানে তিনি সমান পারদর্শী। বর্তমানে প্লেব্যাক সিঙ্গার হিসেবে তিনি নিয়মিত কাজ করে যাচ্ছেন।
তিনি চৌত্রিশ বছর ধরে সঙ্গীতাঙ্গনে সমানতালে কাজ করে যাচ্ছেন। এ পর্যন্ত তিনি চলচ্চিত্রে তিন হাজারেরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন। প্রকাশিত হয়েছে পঁয়ত্রিশটি একক গানের অ্যালবাম। চলচ্চিত্র গান নিয়ে তার সর্বশেষ প্রকাশিত অ্যালবাম আবার এসেছি ফিরে। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের প্রায় প্রতিটি গানেই কনকচাঁপা কণ্ঠ দিয়েছেন। তার গান মানেই তুমুল শ্রোতাপ্রিয়। গানের পাশাপাশি লেখক হিসেবে কনকচাঁপার সুখ্যাতি রয়েছে। দুই হাজার দশ সালের অমর একুশে বইমেলার স্থবির যাযাবর, দুই হাজার বারো সালের অমর একুশে বইমেলার মুক্তি মুখোমুখি যোদ্ধা ও দুই হাজার ষোলো সালের অমর একুশে বইমেলার মেঘের ডানায় চড়ে নামে তিনটি বই প্রকাশিত হয়েছে। বেশ কয়েকটি জাতীয় দৈনিক নিয়মিত কলামেও লেখেন তিনি। দুই হাজার বিশ সালের জীবনীমূলক বই কাটা ঘুড়ি প্রকাশিত হয়েছে। কনকচাঁপা বাংলাদেশের একজন বিখ্যাত কণ্ঠশিল্পী বশির আহমেদের ছাত্রী। দীর্ঘদিন তার কাছে উচ্চাঙ্গ নজরুল সঙ্গীতসহ অন্যান্য ভারতীয় সঙ্গীতের তালিম নিয়েছেন। তবে আজ এই পর্যায়ে আসার জন্য।